ক্রমে ঠাকুরের ব্যাধি বাড়িয়া উঠিল। অন্নের মণ্ডও গলধকরণ করা দুষ্কর হইতে লাগিল। স্বরভঙ্গের লক্ষণ প্রকাশ পাইল এবং শরীর জীর্ণ শীর্ণ হইয়া পড়িল। উঠিয়া এক পথ চলিবারও শক্তি ছিল না। কোনো চিকিৎসাই ফলদায়িনী হইল না। ডাক্তার সরকারের পরামর্শে কলকাতার বাহিরে বায়ু পরিবর্তনের জন্য চেষ্টা হইতে লাগিল। জনৈক সেবক রামবাবু কৃতাঞ্জলি পুটে কহিলেন, প্রভু, কোন দিকে বাটি অনুসন্ধান করা যাইবে? পরমহংসদেব হাসিয়া কহিলেন, আমি কি জানি। সেবক বলিলেন, কাশীপুর বরানগর অঞ্চলে অনুসন্ধান করিব। তিনি ইঙ্গিতে আজ্ঞা দিলেন। আজ্ঞা পাইবা মাত্র সেবক তথায় যাত্রা করিলেন এবং মহিম চক্রবর্তী নামক তার জনৈক ভক্তের নিকট।